নমস্কার বন্ধুরা, Cooking Talking চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, সামনে পৌষ সংক্রান্তি আসছে, তাই আপনাদের কাছে ভাপা পুলি পিঠের একটি রেসিপি নিয়ে এসেছি। তো বন্ধুরা, এটা দেখুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর বেল আইকন প্রেস করার অনুরোধ রাখলাম। দেখুন, প্রথমে কড়াইতে গরম জল ফুটিয়ে নিয়ে তাতে একটু নুন দিয়ে দিয়েছি। নুনটা ভালো করে এই বাটির সাহায্যে একটু গুলিয়ে নিলাম, নিয়ে বাটিতে কিছুটা ওই নুন জল রেখে দিলাম, কারণ পরে পরে যদি জল লাগে তাহলে গরম জল লাগে, সেই জন্য ওর জন্য গরম জলটা রেখে দিলাম। এবার দেখুন, আতপ চালের গুঁড়ো বাজার থেকে কিনে এনেছি। দেখুন, সেই আতপ চালের গুঁড়ো এই ফোটানো গরম জলের মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে নিয়ে এটা একটি পাত্রে ঢেলে নিতে হবে। দেখুন, ভালো করে নাড়ার পর এবার পাত্রে ঢেলে এটাকে ভালো করে ডলে নিতে হবে। প্রচণ্ড গরম আছে, তাই হালকা করে ডলে এবার দেখুন ডলে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এটা দশ মিনিটের মতো রাখতে হবে, তাহলে এটা ভালো করে সেটও হয়ে যাবে আর পিঠেগুলো খুব নরম হবে। সবাই বলে আতপ চালের পিঠে শক্ত হয়, কিন্তু এইভাবে করলে একদমই শক্ত হবে না, খুব সফট হবে। দেখবেন, আপনারাও বাড়িতে করে দেখবেন এই প্রসিডিওরে খুব সফট হবে। এবার আমি আমি এটা যেহেতু বাঁধাকপির পুলি পিঠে বানাবো, সেই জন্য আমি একটু বড় আকারের লেচিগুলো কেটে নিয়েছি। দেখুন, লেচিগুলো গোল করে নিয়েছি। গোল করে নিয়ে এবার এই লেচিগুলো দিয়ে এক একটা করে বাটির মতো তৈরি করে নেব। দেখুন, এইভাবে বাটির আকারে তৈরি করছি, করে ওই বাটির মধ্যে যাতে পুরটা ভরতে পারি। একটু বড় করতে হবে, যেহেতু এটা বাঁধাকপির পিঠে, একটু বেশি বেশি তরকারি থাক দিলে খুব টেস্ট হয়, সেই জন্য। এ দেখুন, আমি বাঁধাকপি আগে রান্না করে রেখেছি, এটা রেসিপি দেখালাম না, আপনারা আমার আমার এই ভিডিওতেই আমার চ্যানেলেই পেয়ে যাবেন এই রেসিপিটি। এটা আলু, মটর আর বাঁধাকপি দিয়ে তৈরি করেছি এই তরকারিটি। দেখুন, এইভাবে মুড়ে নিতে হবে। এই বাটিটা মুড়ে নিয়ে এবার সাইডে দেখুন একটু ডিজাইন করে নিলাম। এই ডিজাইনটা আপনারা খুবই ইজিলি ইজি ডিজাইন, এইভাবে মুড়ে দিতে পারেন, ভালো মোড়াও হবে আর খুব সুন্দর দেখতেও লাগবে। এইভাবে প্রত্যেকটা পিঠে এভাবে বাটির আকারে তৈরি করে এবার প্রথমে আমি দেখালাম যে ডিজাইন দেখালাম, এবার দেখালাম দেখাচ্ছি সিঙ্গারা। হ্যাঁ, দেখুন, সিঙ্গারার আকারে এইভাবেও তৈরি করে নিতে পারেন, এটাও ভালো লাগবে। সবার একই জিনিস, খেতে একই স্বাদ, কিন্তু দেখতে বেশ ভালো লাগে। পিঠা দেখুন, আমরা বাঙালিরা পিঠা পৌষ সংক্রান্তিতে বিভিন্ন আকৃতির পিঠা বানায়, কেউ পুতুল বানায়, কেউ কচ্ছপ বানায়, অনেকে যে যেরকম পারে তার সাধ্যমতো আকৃতির পিঠা বানায়। তো আজকে আমি সিঙাড়া আর এই পুলি পিঠার এই এই ধরনের আকৃতিগুলো তৈরি করে তৈরি করে নেব। তো দেখুন, এটা আর একটা আমাদের আমি বানিয়ে ডিজাইনটা কিভাবে বানাতে হয় দেখিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, খুব সুন্দর ডিজাইন হয়, এগুলো দেখলে ছাঁচে ছাপের মতো লাগে অনেক সময়। এবার এইদিকে একটি ডেচকিতে গরম জল ফোটাতে দিয়েছিলাম, আর এটা ঝাঁঝরিটা বসিয়ে দিয়েছি। ঝাঁঝ এই ঝাঁঝরি বাটিটা বসিয়ে দিয়ে এবার পিঠাগুলো গোটা ছড়া ছটা কি আটটা পিঠা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের মতো রাখবো। দশ মিনিট পর দেখুন পুরো ভাপা হয়ে গেছে। এবার আলতো করে সাঁড়াশি সাহায্যে, কারণ এটা প্রচণ্ড গরম, খুব সাবধানে এটা তুলতে হবে। তুলে একটা পাত্রে এরকম উল্টে দিলেই ওগুলো পড়ে যাবে। এবার এই যে এটা ঝাঁঝরিটা বসিয়ে দিয়ে এটাকে কি করতে হবে, এটা যেহেতু একবার হয়ে গেছে ওই গরম জল নিয়েই আর একবার ধুয়ে নিতে হবে যাতে আটকে না যায়, সেই জন্য ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আবার আর একটা রাউন্ড বানিয়ে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। এভাবে একে একে যতক্ষণে এগুলো ভাপানো হচ্ছে ততক্ষণে আমার ওইদিকে সাত আটটা বানানোও হয়ে যাচ্ছে। এই দেখুন, এটা ভাপানোও হয়ে গে এটাও ভাপানো হয়ে গেছে, দশ মিনিটের মতো লেগেছে। আর দশ মিনিটে আমার সাত আটটা বানানোও হয়ে গেছে। ফলে আমি দেখুন কিভাবে এটা নামাচ্ছি বা কীভাবে ভাপিয়েছি সেটা দেখাচ্ছি। এই দেখুন, আবার আর একটা রাউন্ডের আমি ভাপিয়ে নিয়েছি, এগুলো নাম নামিয়ে নিলাম। বন্ধুরা, পৌষ সংক্রান্তিতে আপনারা বাড়িতে এইভাবে ভাপা পিঠা আতপ চালের গুঁড়ো দিয়ে খুবই সফট ভাপা পিঠা বানাতে পারেন, খুব ভালো লাগবে। এই দেখুন, এবার এটা খেজুর গুড় দিয়ে খেতে দারুণ টেস্টি লাগে। আর আপনারাও এরকম পৌষ পৌষ সংক্রান্তিতে বাঁধাকপির পিঠা বানাবেন, কেমন লাগলো জানাবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।